সারাদিন রোজা রাখার পর শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, আর সেই ক্লান্ত শরীরে প্রয়োজন পড়ে অনেক পুষ্টিকর খাবার। আর সেই পুষ্টিকর খাবারের কথা মাথায় রেখে আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে doi chira বা dudh chira। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আমার দুধ চিরার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে চিরা নিয়েছি, আর চিরা অনেক ধরনের হয়ে থাকে, মোটা চিরা, পাতলা চিরা। আমি পাতলা চিরাটা ব্যবহার করেছি। এই চিরাটা আমি ভালোভাবে চেলে নেব, কারণ চিরাতে অনেক ময়লা থাকে। তো এরকম চালনি দিয়ে আমি চিরাটা চেলে নিয়েছি প্রথমে। তো একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এই চিরাগুলোর মধ্যে আমি নর্মাল পানি দিয়ে চিরাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে চিরাটাকে আমি রেস্টে রেখে দেব, যাতে এক্সট্রা পানিটা সোক করে আর চিরাটা ঝুরঝুরে হয়ে যায়। তো 10 মিনিট পর দেখতে পাচ্ছেন যে চিরাটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে আমি চিরা নিয়ে নিয়েছি যতটুকু প্রয়োজন। তারপর নিয়েছি ফ্যাটানো দই, মিষ্টি দইটা ব্যবহার করছি, ইচ্ছে অনুযায়ী দিতে পারেন doi chira। তো আমি একজনের জন্য সার্ভ করব সেটা দেখিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি পাকা কলা 1/4 কাপ, দিয়ে দিচ্ছি তরমুজ 1/4 কাপ, তারপর খেজুর নিয়েছি 2 থেকে 3টা খেজুর এরকম স্লাইস করে দিয়ে দিচ্ছি। আনার দিচ্ছি 1/4 কাপ, নিয়ে দিচ্ছি কিশমিশ, চেরি, তারপর কিছু বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, ওয়ালনাট এগুলো কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, এটা যার যার ইচ্ছে অনুযায়ী খেতে পারেন। তারপর উপর থেকে আমি লবণ দিয়ে দিলাম, আর মিষ্টির জন্য আমি চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সবশেষে নারকেল। আর নারকেলটা বেশি করে দিতে পারেন, নারকেল দিলে খেতে খুব বেশি ভালো লাগে, খুব মজা হয় খেতে। তারপর আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ চান এরকম মাখো মাখো খেতে তাহলে এভাবে খেতে পারেন। তারপর আমি এখানে আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। কেউ যদি পাতলা করে খেতে চান তাহলে এভাবে খেতে পারেন। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি আর জাল করে ঘন করে আমি ফ্রিজে রেখেছিলাম 10 মিনিটের জন্য। দুধটা ঠান্ডা হওয়ার পর আমি যে মিশ্রণটা করে রেখেছি doi chira ফ্রুটসের, সেটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। তো এরকম করে আপনারা পাতলা করে খেতে পারেন দই চিরাটা, এভাবে খেতেও অসম্ভব মজার। আমি এখানে উপর থেকে আরও কিছু নারকেল আর কিশমিশ দিয়ে দিলাম, এতে দেখতে সুন্দর লাগবে, খেতেও অনেক মজা লাগবে। doi chira বা দুধ চিরাটা খুবই স্বাস্থ্যকর এবং হেলদি একটা ifter item. শুধু ইফতার না, সেহরির জন্য আপনারা এই আইটেমটি রাখতে পারেন, কারণ doi chira পেট ঠান্ডা রাখে আর নানা রঙের ফ্রুটস আমাদের শরীরে বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করে। তাই আর ভাজা পোড়া নয়, একেবারে তেল ছাড়া এই স্বাস্থ্যকর ইফতার আইটেমটি আপনারা প্রতিদিন রোজার মধ্যে খেতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে।